তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
কুত্তা জানি কোন জায়গার কুত্তের মতো কি করা শুরু করছে। আর সমস্যা না থাকলে এইগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার ছিল।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দেশে ঘরে না সারা বছর কোরআন শরীফ খতম।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই ১৫ আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিছে।
কি নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? কোথায় এসেছিলেন, কেন এসেছেন?
পিরোজপুর থেকে আসছি আমি, থাকি ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি,
কাকে ভালোবাসেন?
अभी मजा आएगा ना भिड़ो।
বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যেতে ইচ্ছে করতেছে। আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবো?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা না হয় তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম কোন করেন?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম আপনি কি বেয়াদব হয়েছেন নাকি?
আজকে তো ভাই সবার জন্য নেমে আপনার কবরটা জিয়ারত করা যাবে না।
আপনার মাথায় সমস্যা, আপনি কথা বলবেন কথা।
আপনাকে কোরআন শরীফ খতম দিয়েছে তার জন্য, যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে?
আল্লাহ রে, আমি ছেলেপেলে নিয়ে
শহীদ কাকে বলে বলেন?
শহীদের ব্যাখ্যা দেন হুজুর, শহীদের ব্যাখ্যা দিয়ে যাইতে হবে।
এই মানুষের জুলুমের বিপক্ষে যে দাঁড়াইছে সেই শহীদ।
সমস্যা আছে,
আপনাকে বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
আপনারা আপনারা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না।
শোনেন,
এই দেশের জন্য সবকিছু করলো, এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথা মতো নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে এসেছেন?
এই শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
এ কি আপনি কি পাগল হয়েছেন নাকি?
কথা বলো না তুমি।
একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন,
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি আমার পরিবার সহ। আজকে এইভাবে নির্মমভাবে ১৫ আগস্ট থেকে শহীদ করা হয়েছে।
কি করতে এসেছেন একটু বলবেন?
আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
খতম দিছি আমি, দুইটা খতম দিছি, তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মম ভাবে যারা ১৫ আগস্ট তার সব পরিবারে শহীদ করছে।
আপনি কি ওলামা লীগ করতেন?
না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
এখন কি প্রবেশ করতে দিচ্ছে না?
এখন না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
কি বলছে প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি, এই জন্য আসছি তার পরিবারের জন্য।
সোজা তাকান, সোজা তাকান। স্ত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আর স্ত্রী, আমার তিন সন্তান সহ আসছি।
शाबाश बेटा।
আপা একটু বলবেন,
এখানে জানেন না এখানে বাধা দেওয়া বা বাধা আছে বা এখানে এলে সমস্যা
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সবসময় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর তো হচ্ছে টুঙ্গিপাড়া।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই ১৫ই আগস্টে।
শ্রদ্ধা জানাতে এসেছেন।
এক কথা।